বিগত প্রায় ১.৫ বছর হবে নিয়েছি চিকিৎসা।
১.৫ বছর। আচ্ছা।
আমি অনেক ভালো আছি। আমি ভালো থাকার পরে আমি ওনাকে সাজেস্ট করলাম যে চলেন আলাউদ্দিন ভাই আছে আমার ছোট ভাই, ওনার কাছে চিকিৎসা নিলে আপনিও ভালো হবেন।
হ্যাঁ, হ্যাঁ।
তো উনি বললো যে ঠিক আছে ভাই চলেন আমি যাই।
যাক
পরে আপনার কাছে নিয়ে আসলাম, তারপর সেটা নিল আপনার কাছ থেকে।
আচ্ছা। এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ শামীম ভাই স্যাটিসফাই তো?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মানে কোনো ধরনের।
আমার হাসি কাশি এখন আপাতত নাই বললেই চলে।
যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম শামীম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
শামীম ভাই তো অনেকদিন আগে ট্রিটমেন্ট নিয়েছিলেন আমার থেকে নাকের, তো অনেকদিন পর আবার আপনার কলিগকে নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ
ভাইয়ের নামটা কি জানি?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান।
আচ্ছা আচ্ছা। তো এই ভাইয়ের সাথে কিভাবে পরিচয়, আর আমার এখানে এসে চিকিৎসা নিলেন যে কিভাবে নিছেন?
জি, আমি আর ভাইয়া সেম অফিসে জব করি, আমরা দুজন কলিগ।
আচ্ছা
ভাইয়ের কাছে যখন শুনছি ভাই আমার মতো সেম প্রবলেম ফেস করছে, তখন বিষয়টা আসলে আমার সাথে মিলে গেছে। আমি দেখলাম যে আমিও সেম প্রবলেম ফেস করতেছি।
আচ্ছা
তো ভাই যখন বললো যে সে মানে আপনার কাছ থেকে চিকিৎসা নিয়ে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে, তখন আমি ভাইকে বললাম ঠিক আছে যে ভাই আমি তো এই প্রবলেম ফেস করছি, তো আমাকে একটু নিয়ে যান, আমি একটু দেখাই আসি আসলে সমস্যাটা মানে কীরকম।
আচ্ছা।
দেন আপনার কাছে আসলাম।
আসার পরে তো ট্রিটমেন্ট নিছেন, মানে চিকিৎসা নেওয়ার সময় কি অনেক কষ্ট হয়েছে?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ। না না, খুব একটা কষ্ট হয়নি।
হ্যাঁ, নর্মালি।
হ্যাঁ, নর্মাল।
উনি তো অনেকটা ভয় পাইছে মনে হয় না?
হ্যাঁ, প্রথম অনেক ভয় পাইছিল।
হ্যাঁ, একটু ভয় পাইছিলাম প্রথমে, ওরকম কোনো কিছু না।
অনেকটা ভয় পাইছে, কিন্তু অনেকে ভয় পায় আসলে, মনে হয় যে এখানে অনেক কাটাছিড়া হবে বা ব্যথা বা জ্বালা পোড়া অথবা অপারেশনের মতনই, কিন্তু নর্মালি দেখা গেছে যে চিকিৎসার পরে রোগী বলে যে এটা তো একেবারে সিম্পল বিষয়।
না।
তো তারপরে তো মোটামুটি আজকে কয়দিন হবে আসছেন যে?
আজকে চতুর্থ বা পঞ্চম।
হ্যাঁ হ্যাঁ, 4-5 দিন পরে আসছে শুধু একটু নাকটা দেখানোর জন্য। তো দেখলাম যে আলহামদুলিল্লাহ ভাইটির নাকের নেজাল সেপ্টামটা একটু বাঁকা ছিল আর নাকের দুই সাইডে মাংস বৃদ্ধি অনেকটা ছিল। আপনার কি কি সমস্যা ফেস করতেন?
সমস্যা আমি ফেস করলাম, আমার প্রচুর হাঁচি হইতো, হাঁচি হতে প্রচুর সর্দি হইতো, আর নাকটা ম্যাক্সিমাম টাইমই দুই নাকের একটা নাক ম্যাক্সিমাম টাইম বন্ধ থাকতো।
মাথা ব্যথা?
হালকা মাথা ব্যথা করতো এবং এই চোখ মুখ হালকা কালো হয়ে গেছিলো।
এখন কি অবস্থা ট্রিটমেন্টের পর?
এখন আজকে যেদিন আপনার ট্রিটমেন্ট দিচ্ছি তারপর থেকে আলহামদুলিল্লাহ কোনো ওরকম হাঁচি বা সর্দি ফেস করা লাগেনি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কিছু নাই। যাক আলহামদুলিল্লাহ। মানে এই ট্রিটমেন্টটা আমার চিকিৎসা নেওয়ার পর থেকেই, মানে যেই দিন ট্রিটমেন্ট নেবে রোগী, বাসায় 2 ঘন্টা ঘুমের পরেই অটোমেটিকলি ইনশাল্লাহ মাথা ব্যথা এবং হাঁচি টাচি ক্লিয়ার হয়ে যায়। তো শামীম ভাই তো মোটামুটি 2-3 বছর হবে না চিকিৎসা নিয়েছেন?
আমি বিগত প্রায় ১.৫ বছর হবে নিয়েছি চিকিৎসা।
1.5 বছর। আচ্ছা।
আমি অনেক ভালো আছি। আমি ভালো থাকার পরে আমি ওনাকে সাজেস্ট করলাম যে চলেন আলাউদ্দিন ভাই আছে আমার ছোট ভাই, ওনার কাছে চিকিৎসা নিলে আপনিও ভালো হবেন।
হ্যাঁ হ্যাঁ।
তো উনি বললো যে ঠিক আছে ভাই চলেন আমি যাই।
যাক
পরে আপনার কাছে নিয়ে আসলাম, তারপর সেটা নিল আপনার কাছ থেকে।
আচ্ছা। এখন তো আলহামদুলিল্লাহ আল্লাহ শামীম ভাই স্যাটিসফাই তো?
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
মানে কোনো ধরনের।
আমার হাসি কাশি এখন আপাতত নাই বললেই চলে।
যাক আলহামদুলিল্লাহ। যাক, তবে ওই দুই ভাইদের জন্য দোয়া করবেন সবাই, আমার যারা ভিউয়ার্স আছে। তো আসলে মূলত ভিডিও করার উদ্দেশ্য হলো যে অনেকেই ভয় পায় এবং কি এই অনেক রোগী যারা নিয়ে, এই যে একটু আগে একটা মহিলা আসছে যে উনিও এক জায়গাতে চিকিৎসা করছে, ওইখানে অ্যাসিড দিয়ে এই নাকের মাংস আর হাড় দুটা জোড়া লাগাই ফেলছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রচণ্ড পরিমাণের অবস্থা খারাপ, ওনার মাথা ব্যথা, নাক ব্যথা নিয়ে আসছে। তো যাদের নিয়ে যে অনেকে দেখা গেছে যে অনেক জায়গাতে অ্যাসিড দিয়ে পোড়ায় দেয়, অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, নাকের সেন্সিটিভ জায়গা তো। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে আপনারা যাচাই বাছাই করে এবং কি রেজিস্টার ডাক্তার দিয়ে আপনারা চিকিৎসা করবেন, এটাই অনুরোধ। আর অনেকে দেখা গেছে যে আমার ভিডিও দেখে বা চিকিৎসা নেওয়ার পরে বা চিকিৎসার আগে অনেকে ভয় পায় বা কিভাবে চিকিৎসাটা করে মূলত। হ্যাঁ, তো দেখা গেছে যে যারা সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা রোগী আমার ভালো একটা ফিডব্যাক দিতেছে আলহামদুলিল্লাহ। প্রতিটা রোগী হাজারের মধ্যে মনে হয় যে একজন একটু মিস্টেক হয়েছে, আলহামদুলিল্লাহ 999 জনই ভালো আছে। তো এক্ষেত্রে আপনারা আসবেন, একদিনের চিকিৎসায় সম্পূর্ণভাবে প্রতিটা রোগী সুস্থ হয়ে যায়। একদিনের মধ্যে 2 ঘন্টা চিকিৎসার সময় লাগে, এর মধ্যে দেখা গেছে যে ইনশাল্লাহ আস্তে আস্তে 2-1 দিনের মধ্যে এটা শুকিয়ে ঝরে পড়ে যায়। ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই খেদমতের মধ্যে রাখে।
ইনশাআল্লাহ অবশ্যই।
আর শামীম ভাইয়ের জন্য, বিশেষ করে শামীম ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি আসলে অনেকটাই এই যখন 1.5 বছর আগে আসছিল, তো ওনার হাঁচি আর হলো মাথা ব্যথার যন্ত্রণা অনেকটাই কষ্ট করছে।
প্রচুর ছিল, প্রচুর।
হ্যাঁ, প্রচণ্ড পরিমাণে ছিল। ভাইয়ের ওয়াইফও নার্সিংয়ে জব করে, তো ওই ক্ষেত্রে এই বিষয়ে ভালো বুঝে। আমার কাছে নিয়ে আসার পর ট্রিটমেন্ট করার পর আলহামদুলিল্লাহ অনেকটাই সুস্থ। তো ওনার জন্য দোয়া করবেন।